দুর্ঘটনা, বৃষ্টি এবং ঝড়ে ইলেকট্রিক পোস্ট থেকে বৈদ্যুতিক তার ছিঁড়ে পড়ে রাস্তার ওপরে, খড়দার সাইবন রোডের ওপর। আর সে সময় রাস্তার ওপর দিয়ে এক অজ্ঞাত পরিচিত ব্যক্তি সাইকেলে করে যাচ্ছিল। হঠাৎই ওই বৈদ্যুতিক তার তার সাইকেলের ওপর পড়ে জড়িয়ে যান। সাথে সাথে বিদ্যুৎ পিষ্ট হয়ে ঘটনাস্থলে মৃত্যু হয় ওই ব্যক্তির। ওই অজ্ঞাত পরিচিত ব্যক্তির মৃত্যু হয়। এলাকার মানুষ সাথে সাথে প্রশাসন ও বিদ্যুৎ দপ্তরে খবর দেওয়া হয়। বিদ্যুৎ দপ্তর থেকে এসে বিদ্যুৎ বিচ্ছিন্ন করার পর রহড়া থানার পুলিশ মৃতদেহটিকে উদ্ধার করে নিয়ে যায়। এই নিয়ে এলাকার মানুষ যথেষ্ট চাঞ্চল্য সৃষ্টি হয়। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
ঢুকতে দে না, আমি টাকা ঢুকিয়ে দে।
আমার ভোরবেলা আজকে 5টা নাগাদ আমাকে ফোন আসলো। আমি আসার পরে আমি দেখি যে এইখানে একজন তার ছিঁড়ে সাইকেলের মধ্যে জড়িয়ে পড়ে আছে, হাই টেনশনের লাইনটা ছিল। এবার আসার পরে আমি সাথে সাথে থানায় ফোন করি এবং আমি সঙ্গে সঙ্গে ইলেকট্রিক সাপ্লাইয়ের লোককে আমি ফোন করি। করার পর ওনারা এসছে। ওনারা এসে এখন এই বডি ফডি নিয়ে যাওয়া হলো এবং রিপোর্টার তাদেরকেও আমি খবর দিয়েছি, তারাও এসছেন, সাথে সব ছবি টবি তুলে নিয়েছে এবং দেখা যাক, মনে যত সম্ভব এটা খড়দার বাসিন্দা হতে পারে, কেননা কিছু লোক যাতায়াতের সময় তারা বললো যে এরা খড়দারই লোক।
পরিচয় এখনো জানা যায়নি।
পরিচয় এখনও জানা যায়নি।
আপনারা দেখছেন 24 ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।